সৌম্য আসলে কেন এশিয়া কাপের মূল দলে নেই, নেদারল্যান্ড সিরিজে নেই, সেটা আসলে খোলাসা করি। তারপর Saif হাসানে আসবো এবং যখনই বড় টুর্নামেন্ট আসে সৌম্য কিন্তু চলে আসেন আলোচনায়। তবে লিপু কমিটি ভেবে দেখলো খেলাটা হচ্ছে দুবাইতে, তার উপর প্রতিপক্ষ আফগানিস্তান, শ্রীলঙ্কার মতো দল। তো সৌম্য বড় মঞ্চে হতাশ করেন, যদিও বা তার উপর আস্থা রাখে ম্যানেজমেন্ট এবং প্রতিবারই বিশ্ব আসরে তাকে কিন্তু দলের আশেপাশে রাখা হয়, দলের রাডারে রাখা হয়। এশিয়া কাপ টি টোয়েন্টি সংস্করণে টোটাল পাঁচ ম্যাচ খেলেছেন Soumya Sarkar, চুরানব্বই রান করেছেন মাত্র, গড় আঠারো, স্ট্রাইক রেট একশো ছয়। আর টি টোয়েন্টি বিশ্বকাপে দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ এই সময়টা সৌম্য সতেরোটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন বড় মঞ্চে এবং মাত্র নয় গড়ে করেছেন একশো একষট্টি রান, স্ট্রাইক রেট আটানব্বই। ভাবা যায়, ক্যারিয়ার স্ট্রাইক রেট একশো বাইশ, সাতাশিটা টি টোয়েন্টি খেলে ফেলেছেন, যার টি টোয়েন্টি অর্ধশতক সবশেষ একুশ সালে পঞ্চাশের দেখা পেয়েছেন Soumya Sarkar. এখন পর্যন্ত আসলে তার কোনো ফিফটি নেই। সবশেষ অনেক পর পর আসলে দুটো একচল্লিশ, তেতাল্লিশ এরকম কয়েকটা ইনিংস খেলেছেন সৌম্য, তাও সেগুলো আসলে জিম্বাবুয়ে, ইউএসএ এবং আরেকটা সম্ভবত আসলে ক্যারিবিয়ানের বিপক্ষে। এশিয়া কাপের গ্রুপে যাদের বিপক্ষে খেলা, সবচেয়ে বড় কথা হলো আপনি কাদের বিপক্ষে খেলতে যাচ্ছেন, আপনার স্ট্রেংথ আসলে সেটা থাকা চাই। সৌম্যর উপর তো অনেক ভরসা করা হলো, সৌম্যকে ইদানিং মানে অলরাউন্ডার হিসেবে আসলে বিবেচনা করে টিম ম্যানেজমেন্ট। একটা যেহেতু সাকিব আল হাসান দীর্ঘদিন নেই, অলরাউন্ডার বিবেচনায় সৌম্যকে মাঝে মধ্যে আসলে রাখা হয়। তো দেখা গেল যে যাদের বিপক্ষে খেলা, আফগানিস্তান এবং শ্রীলঙ্কা কিন্তু বাংলাদেশের অপোনেন্ট আসন্ন এশিয়া কাপে, তো তাদের বিপক্ষে সবশেষ কিন্তু বিশ্বকাপে সৌম্য কিন্তু শূন্য আর দশ রান করেছেন, মানে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে। এগুলো কিন্তু বিশ্বকাপের ঘটনা, টি টোয়েন্টি বিশ্বকাপের ঘটনা। তো নির্বাচকরা দেখলেন যে সম্প্রতি গ্লোবাল টি টোয়েন্টিতেও Soumya Sarkar আহামরি কিছু করতে পারেননি রংপুরের হয়ে, তাই তাকে মূল দলে নয় স্ট্যান্ড বাই তালিকায় রাখা হোক, এটাই আসলে হয়তোবা তারা ভেবেছেন। কারণ কেউ সমস্যায় পড়লে তাকে ঢুকিয়ে যেতে দেওয়া যায়, একবারে আসলে তাকে বাদ দেওয়া হয়নি, কারণ টুর্নামেন্টের মাঝখানে যে কোনো বিপদই আসলে ঘটতে পারে এবং আমাদের ক্রিকেটাররা কিন্তু অনেক ইনজুরি প্রবণ, Saif Hasan বিশেষ করে অনেক ইনজুরি প্রবণ। আপনি খেয়াল করলে দেখবেন যে Saif Hasan অতীতেও এরকম ইনজুরিতে পড়েছেন এবং Soumya Sarkar তিনিও চোটের মধ্যে ছিলেন। সাদা বলে মানে ওয়ানডেতে আসলে তিনি খুব ভালো টাচে আছেন, তো টি টোয়েন্টিটা আসলে কিন্তু খুব মানে ইন্টেন্সের খেলা। আর এখনকার যে অপোনেন্ট এবারের এশিয়া কাপে আমাদের, তো তারা কিন্তু স্পিন খুব খুব ভালোভাবে তারা কিন্তু সামর্থ্যবান স্পিনে। তো Soumya Sarkar, লিটন দাস তাদের কিন্তু বাংলাদেশের সব ব্যাটসম্যানেরই স্পিন খেলতে কিন্তু সমস্যা হয়। আসি যে সাইফ হাসানের ক্ষেত্রে, সাইফ কেন আসলে চান্স পেলেন? সাইফকে তো আগেও চান্স দেওয়া হয়েছে, তিনি তো ভালো করেননি সে সময়। তো তিনি আসলে টপ এন্ড টি টোয়েন্টি অস্ট্রেলিয়ার ডারউইনে যেটা হয়েছে সেখানে আসলে একুশ দশমিক আট শূন্য গড় এবং একশো তিরিশ স্ট্রাইক রেটে একশো সতেরো রান করেছেন সাইফ। দু হাজার একুশ সালে পাকিস্তানের বিপক্ষে মিরপুরে টি টোয়েন্টিতে অভিষেক হয়েছিল সাইফের, সেবার দুই ম্যাচ খেলে এক ও শূন্য রান করেন। বাংলাদেশের যারা নতুনরা আসেন বা যাদের আসলে সম্ভাবনাময় হিসেবে আসলে দলে চান্স দেওয়া হয়, তারা কিন্তু দেখা যায় শুরু থেকে আসলে স্ট্রাগল করেন এবং তারা এমন সময় নেন দশ বিশ তিরিশ চল্লিশ ম্যাচ গেলেও আসলে তারা ঠিকমতো আসলে পারফর্ম করতে পারেন না।
সাইফ সে সময় আসলে বাদ পড়ে যান এবং দুই বছর বিরতিতে এশিয়ান গেমস টি টোয়েন্টি দল দিয়ে আবারও এই সংস্করণে ফেরেন। পরবর্তীতে মালয়েশিয়ার বিপক্ষে ওই টুর্নামেন্টে একটা পঞ্চাশ রানের ইনিংস খেলেন অপরাজিত, বাহান্ন বলে সেটা আবার। তবে ভারত পাকিস্তান বড় দলগুলোর সঙ্গে কিন্তু এক আর শূন্য রানে কিন্তু Saif Hasan আউট হয়ে যান। টি টোয়েন্টিতে সব মিলিয়ে আসলে পঁচাত্তর ম্যাচের একাত্তর ইনিংসে বাইশ দশমিক তিন এক গড়ে একশো চোদ্দো স্ট্রাইক রেটে সাইফ করেছেন এক হাজার চারশো তিয়াত্তর রান, নয় ফিফটি সবচেয়ে বড়টি করেছেন আশি রান। বল হাতে এই সংস্করণে সাতের বেশি রান দিয়ে নিয়েছেন এগারো উইকেট, সেরা বিশ রানে তিন উইকেট। তো Saif Hasan সাম্প্রতিক সময় ভালো করছেন, যেখানে সুযোগ দিচ্ছেন বল ব্যাট সব জায়গায় আসলে নৈপুণ্য দেখাচ্ছেন। তো টাচে যে ক্রিকেটারগুলো আসলে যারা ঘরোয়াতে পারফর্ম করছেন বা বয়সভিত্তিক দলে বা হাই পারফরমেন্স এ দলে পারফর্ম করছেন, নির্বাচকরা তাদেরকে বাজিয়ে দেখছেন। কারণ বড় টুর্নামেন্ট আসলেই একটা মিথ হয়ে গেছে সৌম্য লিটন, মানে লিটন তো এখন ক্যাপ্টেন, সৌম্যদেরকে চান্স দেওয়া এবং তাদেরকে নিয়ে আসলে দল সাজানো। কিন্তু দেখা গেছে যে হিতে বিপরীত হচ্ছে, তারা বড় টুর্নামেন্টে ফেল করছেন, যার কারণে আসলে সাইফদের উপর আস্থা রাখতে চাচ্ছেন আসলে নির্বাচকরা। মানে এখন গাজী আশরাফ হোসেন লিপুর কমিটি, তাদের যেই দর্শন, সেই দর্শনে আসলে Saif Hasan এগিয়ে আছেন। অন্যদিকে নাঈম শেখের কথা বলবো, বাংলাদেশের অন্যতম সম্ভাবনাময় ক্রিকেটার Naim Sheikh. হ্যাঁ, তো তার প্রসঙ্গে আসি। ব্যাপক কথাবার্তা তিনি মাঠে নামার আগেই বলেছেন, ম্যাচ খেলার আগেই বলেছেন, সেগুলোই কি প্রেশার হয়ে গেল কিনা তার উপর। হ্যাঁ, মাঠ ভাড়া করে ইউল্যাবের মাঠে নাকি প্রতিদিন সাত হাজার টাকা খরচা করে মাঠ ভাড়া করে তিনি কিন্তু প্র্যাকটিস করেছেন, অনেক উন্নতি করেছেন, যেটা ছাপ আমরা ঢাকা প্রিমিয়ার লিগে দেখতে পেরেছি, ঘরোয়া লিগগুলোতে আসলে দেখতে পেরেছি, কাইন্ড অফ এনামুল বিজয়ের মতো। হ্যাঁ, কিন্তু দলে আসার পর দেখা গেল কি Naim Sheikh আসলে পারফর্মই করতে পারেননি, তেমন কিছুই করতে পারেননি, বাদ পড়ে গেছেন। কারণ আপনি টপ ক্লাস ক্রিকেটে খেলছেন, নির্বাচকরা আপনাকে অনেক চড়াই উতরাই পেরোনোর পর নিয়েছে, আপনার ইন্টেন্স দেখে নিয়েছে, সেই ইন্টেন্সটা আসলে ইন্টারন্যাশনাল আপনি যদি শুরু থেকে প্রথম বল থেকে দেখাতে না পারেন তাহলে কিন্তু আপনি আস্থা হারিয়ে ফেলেন। তো সুযোগ দেওয়া হয়েছে তাকে, বিভিন্নভাবে বিভিন্ন স্তরে খেলানো হয়েছে, তবুও আসলে যাতে ফর্মে ফিরুক, কিন্তু Naim Sheikh পারেননি। গত জুলাইয়ে শ্রীলঙ্কার বিপক্ষে ফেরার ম্যাচে চারে নেমে তিনি করেন মানে অপরাজিত বত্রিশ রান। কয় বলে করেছেন সেটা সবাই জানেন যে উনত্রিশ বলে করেছেন। পরে দেশের মাটিতে পাকিস্তানের বিপক্ষে দশ রান করেন, পাঁচ রান করেন। বাংলাদেশ দলের হয়ে অস্ট্রেলিয়ায় যে টপ এন্ড টি টোয়েন্টিটা হলো, বিসিবি যেটা দল পাঠিয়েছে, সেখানেও কিন্তু সুখকর রেজাল্ট করতে পারেননি। তো সেখানে আসলে পাঁচ ম্যাচে পনেরো গড়ে উনআশি রান করেছেন Naim Sheikh. তো এই হলো নাঈম শেখের আমল নামা। তো নাঈম শেখকে কেন আস্থা রাখবেন? গাজী আশরাফ হোসেন লিপু তো বলেছেনই যে অনেক সুযোগ দেওয়া হয়েছে, হ্যাঁ আমরা আসলে অন্যদিকে তাকাতে চাই, বাকিরা যেসব ট্যালেন্ট আছেন সেগুলোর দিকে তাকাতে চাই। বিজয়ের বেলাতেও যে কথা বলেছেন, নাঈম শেখদের বেলাতেও আসলে ওইরকম ইঙ্গিতে পাওয়া যাচ্ছে নির্বাচক প্যানেল থেকে। এবার আসি Nurul Hasan সোহানের ক্ষেত্রে। Nurul Hasan Sohan দু হাজার বাইশ সালের নভেম্বরের পর প্রথমবার টি টোয়েন্টিতে ফিরলেন টপ এন্ড সিরিজে। একুশ দশমিক আট শূন্য গড় ও একশো সতেরো দশমিক দুই শূন্য স্ট্রাইক রেটে তিনি করেছেন একশো নয় রান, সর্বোচ্চ পঁয়ত্রিশ রানের একটা ইনিংস ছিল সোহানের পক্ষ থেকে। Sohan যেখানে নামেন সেখানে আসলে তিনি রেগুলার রান করছেন, তাকে নিয়ে আসলে কোনো সমস্যা নেই। Sohan আসলে রান করছেন, নিয়মিত ব্যাটে তার রান আসছে, যার কারণে আসলে তাকে নিয়ে কোনো ডাউট না থাকায় নির্বাচকরা তাকে সুযোগ দিয়েছেন। এখন বাংলাদেশ দলে কিন্তু আরও দুজন কিপার আছেন, লিটন দাস এবং জাকের আলী অনিক। তো যাই হোক, দু হাজার ষোলো সালে খুলনায় জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে টি টোয়েন্টিতে অভিষেক হয় কিপার ব্যাটার সোহানের। ইম্প্রোভাইজিং শটে মাঝে মধ্যেই ঝলক দেখান, ধারাবাহিক হতে পারেননি তিনি সেই সময়, তাই দলে কখনো সেভাবে স্থায়ী হতে পারেননি। এই সংস্করণে এখন পর্যন্ত দেশের হয়ে খেলেছেন ছেচল্লিশ ম্যাচ, একচল্লিশ ইনিংসে Nurul Hasan Sohan ষোলো গড়ে একশো আঠারো স্ট্রাইক রেটে চারশো পঁয়তাল্লিশ রান করেছেন, সর্বোচ্চ বিয়াল্লিশ করেছেন তিনি। এখন দেখার বিষয় সিলেটে তারা কেমন করেন। নেদারল্যান্ডস কিন্তু ছেড়ে কথা বলবে না। নেদারল্যান্ডস আপনারা জানেন যে বিশ্বকাপে কিন্তু বড় দলগুলোকে শিকার করেছে, ইভেন বাংলাদেশকেও কিন্তু তারা লজ্জা দিয়েছিল। তো সিলেটে তিরিশ আগস্ট নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। একই মাঠে পরের দুটি ম্যাচ হবে পয়লা সেপ্টেম্বর এবং তেসরা সেপ্টেম্বর। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ দল এশিয়া কাপ খেলতে যাবে। বি গ্রুপে বাংলাদেশের প্রথম ম্যাচ এগারোই সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে। এসব দলের বিপক্ষে আসলে খেলতে নামলে হংকংয়ের মতো দল বা বলবো যে ওমানের মতো দল, ছোট দলগুলো যে পাপুয়া নিউগিনি, উগান্ডা, এসব দলগুলোর ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ খুব চাপে থাকে এবং রেজাল্ট কিন্তু ফল করতে পারে। কারণ এসব দলে যেসব ক্রিকেটাররা খেলেন তাদের বিপক্ষে হরহামেশাই খেলা হয় না, তাদেরকে নিয়ে খুব বেশি অ্যানালাইসিসও করা যায় না। তো নামতে গেলে দেখা যায় আবার প্রচুর আত্মবিশ্বাসের কারণে কিন্তু ম্যাচ হেরে যায়, এরকম অতীতে বাংলাদেশের নজির আছে। নেপালের সঙ্গেও বাংলাদেশ কিন্তু খাবি খেয়েছে, মনে রাখবেন। তো তেরো সেপ্টেম্বর, এগারো সেপ্টেম্বরে হংকংয়ের সঙ্গে ম্যাচ, তেরো সেপ্টেম্বর শ্রীলঙ্কা এবং ষোলো সেপ্টেম্বর আফগানিস্তানের মুখোমুখি হবে লিটন দাসের দল। ভারত পাকিস্তান মনে হয় একটু সহজ গ্রুপটাই নিয়ে নিল, আর এদিকে বাংলাদেশকে কিন্তু আফগানিস্তান আর শ্রীলঙ্কার সঙ্গে ফেললো। তো যাই হোক, শুভকামনা বাংলাদেশ দলের জন্য। যারাই আসলে দলে চান্স পাবে তারাই নিজেদের প্রমাণ করবে। আমরা কিন্তু আসলে খুব হতাশ হয়ে যাই যখন আসলে বাংলাদেশ খেলতে নামে, বাংলাদেশের রেজাল্ট কিন্তু ভালো হয় না বৈশ্বিক মঞ্চে। তো আমরা সবসময় আশায় বাঁচি, আশায় কিন্তু আমাদের বেঁচে আছে আমাদের ক্রিকেট এবং ক্রিকেটাররা।